আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জিও শিট হাউজ থেকে খুবই সীমিত লাভে উন্নত মানের জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশে এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করি। আমাদের কাছে উন্নত মানের জিও শিট আছে, যেমন বিজে কোম্পানির জিও শিট। এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, এটা বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো মানের জিও শিট। এটা এই যে এটা বিজে, এই যে যেরকম সিল থাকবে 15 ফিট পর পর জিও শিটের মধ্যে, আর কত GSM সেটা কিন্তু উল্লেখ করা থাকবে। তো আমাদের কাছে এরকম জিও শিট আছে, আর হচ্ছে কালার জিও শিটটাও আছে। অনেকে আপনার ঘরের ফ্লোরে শীতের দিনে এগুলা ইউজ করে কার্পেট হিসেবে, অথবা মসজিদ মাদ্রাসার ফ্লোরে ইউজ করে। আর কিছু কিছু মানুষ আছে এরা আপনার ওই টিনের চালের নিচে সিলিং দেয়, সিলিং এর কাজে ব্যবহার করে। তো সিলিং এর কাজে ব্যবহার করতে এই কালার জিও শিটগুলো ইউজ করে, যাতে দেখতে একটু সুন্দর লাগে। এছাড়াও কিন্তু আমরা পোলট্রি ফার্মের যাবতীয় মালামাল, যেমন এই যেরকম নেট, তারপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে বিএসআরএম তারের নেট, এছাড়া প্লাস্টিকের নেট, আর পানির পাত্র, খাবারের পাত্র সব, পলিথিন, ছাতার কাপড় এবং বিভিন্ন বিভিন্ন টাইপের নেট, সব মূল পোলট্রি ফার্মের যাবতীয় মালামাল কিন্তু আমরা এখান থেকে বিক্রি করি সীমিত লাভে। তবে আমাদের মূল বিজনেসটা হচ্ছে আপনার জিও শিটের। হ্যাঁ, এটাও আপনার কালার জিও শিট, গ্রিন কালারের। আর এই যে এই যেটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট। হ্যাঁ, যেগুলো সবগুলো বিজে কোম্পানির জিও শিট। আর একটু দেখাই, ক্লোজার লুক দেখাই। এসবগুলো কিন্তু বিজে কোম্পানির জিও শিট। হ্যাঁ, তো বাংলাদেশের সব থেকে ভালো মানের জিও শিট হচ্ছে বিজে। আপনি, আমার পরামর্শ থাকবে, আপনি আজে বাজে কোম্পানির জিও শিট না কিনে আপনি বিজে কোম্পানির জিও শিটটা কিনবেন, তাহলে আপনি ঠকবেন না বলে আশা করি। আর অনেক ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ী আছে অনলাইনে, যারা মনে করেন এই জিও শিটগুলো বিক্রি করে, এগুলো কিন্তু সীমিত লাভে বিক্রি করতে হয়, মানে এত বেশি লাভ হয় না। কিন্তু লোকাল যে জিও শিটটা বিক্রি করে ওগুলো কিন্তু আবার প্রচুর লাভে বিক্রি করে। ওগুলা কিন্তু আবার কিছু দুই নম্বরই আছে, যেমন কিছু কিছু জিও শিটে আপনার কটন মিক্স থাকে, কটন, তো ওগুলা কিন্তু আবার ভালো হবে না। এগুলা কিন্তু কোয়ালিটি হচ্ছে, গুণাগুণটা হচ্ছে আপনার এগুলা অপচনশীল, এগুলা পচবে না, নষ্ট হবে না, ছিঁড়বে না। হ্যাঁ, এগুলা কিন্তু ফাইবারের তৈরি।
এগুলা কিন্তু ফাইবারের তৈরি, প্লাস্টিক ফাইবার, যার কারণে এগুলা আপনার পানির নিচে আপনার 15-20 বছর এগুলা পচবে না। আর কিছু কিছু কোম্পানি আছে ওরা কটন মিক্স করে, কটন মিক্স করলে হয়তো বা দামটা কিছু কমের মধ্যে কমে আসে, যার কারণে একটু নিম্নমানের হয় এবং দামটাও কিছু কম হয়। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা কিন্তু আপনার সহজ সরল কাস্টমারের কাছে ওইগুলাই বিক্রি করে, যার কারণে আপনি আপাতত দৃষ্টিতে আপনার মনে হবে যে হয়তো বা দাম কম, আমি এটাই নেই, কিন্তু আসলে আপনি যে কারণে জিও শিটটা ইউজ করবেন ওই কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আপনি পাইবেন না। আপনি যদি ভালো মানের জিও শিট, আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি জিও শিট দিয়ে মানে একটা পোলট্রি ফার্ম করবেন বা পানির নিচে ইউজ করবেন পুকুর বা ফিশারির পাড় সংরক্ষণের জন্য, তাহলে আপনি অবশ্যই ভালো মানের একটা জিও শিট ইউজ করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে বিজে কোম্পানি হচ্ছে বাংলাদেশের সেরা কোম্পানি জিও শিটের জন্য। তো বিজে কোম্পানির জিও শিট যদি আপনি ইউজ করেন তাহলে মোটামুটি বলা যায় যে না, আপনি কিন্তু ঠকবেন না। তো আমাদের কাছে বিজে কোম্পানির এবং RM এবং ডার্ট এই তিনটা কোম্পানির জিও শিট আছে। তার মধ্যে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে বিজে কোম্পানির। এই যে এই কালো প্লাস্টিক যতগুলো দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু বিজে কোম্পানির। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। কি বাবু, তো যদি আমাদের কাছ থেকে কেউ কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে 01939 80 803980। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা খুবই আন্তরিকতার সাথে প্রতিটা কাস্টমারকে হ্যান্ডেল করি। ওনার প্রয়োজন অনুযায়ী যদি কোনো সাজেশন দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেটাও আমরা করে থাকি। আর যদি আপনি না বুঝেন যে আসলে আপনি কোন জিনিসটা ইউজ করবেন, তাহলে আপনি আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন, আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমরা সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আর এই যে এখন কিছু পার্সেল অলরেডি রেডি হয়ে গেছে, আর কিছু পার্সেল এখন রেডি করা হইতেছে। এখন থেকে আপনার এই যে এইসবগুলা পার্সেল হবে, পার্সেল কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, নিজ নিজ গন্তব্যে চলে যাবে। আর তার মধ্যে ওই যে আরেকটা রুল, এই রুলটা কিন্তু বাস করে রাখা হয়েছে, এটা কিন্তু চলে যাবে পার্সেলে। আমাদের থেকে যদি আপনারা কেউ জিও শিট কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। তাহলে আমরা কিন্তু আপনার অর্ডারটা রিসিভ করব এবং আপনার ঠিকানায় জিও শিটটা পৌঁছে দিব। আর আমাদের থেকে কিনেন আর যার থেকে কিনেন, আপনি যদি বিজে কোম্পানির জিও শিটটা কিনেন তাহলে আপনি মোটামুটি সেফ থাকবেন। অবশ্যই জিও শিট কেনার আগে কনফার্ম হয়ে নেবেন যে না, ভালো জিও শিটটা ভালো মানের কিনা, আর হচ্ছে এটার একটা ব্যাপার আছে, ধরেন সাপোজ মনে করেন আপনি 400 GSM কিনলেন, হ্যাঁ 400 GSM কোনো জিও শিট কিনলেন, তাহলে ওটার ওজন হবে প্রতি স্কোয়ার মিটারে 400 গ্রাম। এর থেকে যদি কম হয় তাহলে বুঝবেন যে না, এটা হচ্ছে আপনার জিও শিটের মধ্যে কোনো ঝামেলা আছে। তো লোকাল কোম্পানি অনেক এরকম ঝামেলা থাকে, কিন্তু বিজে কোম্পানির মধ্যে এরকম কোনো ঝামেলা থাকে না। ওরা আসলে 400 GSM ওটা একবারে একুরেট, ওটার মধ্যে কিন্তু কোনো কম হবে না। অন্যান্য কোম্পানিগুলো এরকম গ্যারান্টি দেওয়া বলা যায় না, কিন্তু আপনি বিজে কোম্পানিটা নিয়ে গ্যারান্টি দেওয়া বলা যায় যে না, এরা GSM এর মধ্যে কোনো কারচুপি নাই। আর ওদের জিও শিটটা কিন্তু একবারে ফিনিশিংটা অনেক সুন্দর এবং মজবুত, এছাড়া একবারে সলিড। হ্যাঁ, এই যেরকম, এই যেটা বিজে কোম্পানির জিও শিট, এই যে একবার ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, তো আমরা কিন্তু ম্যাক্সিমামই বিজে কোম্পানির জিও শিটটা কিন্তু বিক্রি করি। এই যেটা এখন খুলে পার্সেল করা হবে, এটা বিজে কোম্পানির জিও শিট। তো এটা আপনি যদি বিজে কোম্পানির জিও শিট নেন তাহলে কিন্তু বিজে কোম্পানির সিল দেওয়া থাকবে এবং কত GSM সেটা কিন্তু উল্লেখ থাকবে। এটা সিলটা মনে হয় নিচ দিয়ে পড়ছে আর কি। আচ্ছা, তারপর একটু দেখি যদি সিলটা দেখা যায় তাহলে আমি দেখাইতেছি সিলটা কিরকম হয়। ও না সরি, ওই যে ওই পাশ দিয়ে পড়ছে ওই সিলটা।
এই যে ওখানে দেখেন 50 ফিট হয়ে গেছে।
জেল ভাই একটু সিলটা দেখান তো, সিলটা একটু দেখান, সিল সিল, এই যে এরকম হবে সিলটা, একবারে বিজে কোম্পানির সিল দেওয়া থাকবে, কত GSM সেটা উল্লেখ করা থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে জিও শিট কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি অন্য কোনো জায়গা থেকেও কিনেন তাহলে ভালো মানের জিও শিট কেনার চেষ্টা করবেন, যাতে আপনার যে কাজটা করবেন সেই কাজটা যেন ভালো মতো হয়, সুন্দরভাবে হয়।